আমি কমপ্লিট করেছি।
স্যাংশন করলে তো হবে না, সার্ভিলেন্স করার লোক আছে স্যার?
সার্ভিলেন্স করার লোক আছে তো?
তো আমারও অ্যাংজাইটি আছে, সেই জন্য এসছে। হ্যাঁ।
সিসিটিভি সার্ভিলেন্সটা কোথায় হবে?
সার্ভিলেন্স মানে বন্ধ করে সিসিটিভি চলে তো লাভ নেই,
সার্ভিলেন্স যদি বন্ধ করে সিসিটিভি 300টা চললে কি 400টা চললে তো কাজ হবে না।
ম্যাডাম, আমি বলে নি বা আপনি বলে নিন, বলে নিন।
কিছু লাভ নেই তো।
300 মতো নতুন সিকিউরিটি সিকিউরিটি ক্যামেরা হচ্ছে, সেটা আগামীকাল সকাল থেকে কাজ আরম্ভ হবে। হয়ে যাওয়ার পরে, 7 দিন হয়ে যাওয়ার পরে দেখে নেবেন কি অ্যাডিকুয়েট আছে কিনা, চলছে কিনা, রেকর্ড হচ্ছে কিনা, তারপরে বলবেন। এখানকার যতগুলো রেস্ট রুম গুলো আছে সবগুলোকে সামনে কিন্তু সিসিটিভি ক্যামেরা করা হবে। আর ওখানে অনেক লোক ঢুকে পড়ে তখন রুমগুলোকে। না, আমি বলছি তো, আমি বললাম আপনারা কিন্তু মিস করে
ঘটনার জন্য আমরা সবাই অপেক্ষা করছি না, ঘটনা ঘটলেই রিপেয়ার হবে।
না না না, ঠিক না, ঠিক। Let us stop. না, হয়নি, আমি
সিসিটিভি থেকে কি হবে? সিসিটিভিটা তো স্যার, এর আগেও তো অনেকবার এরকম ঘটনা ঘটেছে।
না না, আমি
স্যার, কালকেও তো সিসিটিভি ছিল।
সার্ভিলেন্স করার লোক নেই, বন্ধ করে সিসিটিভি চলছে।
সিসিটিভি কালকেও তো সিসিটিভি ছিল, ওটা তো ভিডিও তো রেকর্ড হলো, তাহলে তখন কি হলো?
না না, হচ্ছে তো, দাঁড়ান, পুলিশ অ্যাকশন নিচ্ছে।
বাইরে দাঁড়িয়ে ছিল, কিন্তু
ওয়ার্ডে একটা সিকিউরিটি কত লোক
তারপর অ্যাকশন হবে, তা না হলে পুলিশ কোনো কাজ করবে না বা পুলিশ থাকবে না।
নেই, বললাম তো আপনাকে, বলেছি।
সিসিটিভি সার্ভিলেন্সের জন্য লোক চাই তো।
এর আগে তো অনেকবার হয়েছে,
আরে আমি বলছি, শুনুন,
সেটাও তো আমরা এই সেম
স্যার, এই প্রতিশ্রুতি আমরা বছরের পর বছর পাচ্ছি।
কিন্তু ঘটনা ঘটতেই থাকে।
300টা যতদিন নাম্বার ইনস্টল হবে ততদিন আরেকবার মার খাবো।
আমি এটাও শুনে নিলাম কি আমি যদি না করি তাহলে আমিও সেটা বুঝে নিলাম, হবে না আর। না না, হবে না। আপনাকে বলছি কি কি করছে, আবার শুনতে হবে তো।
স্যার, এরকম তো বারবার বলা হচ্ছে, হবে না।
দেখুন, আজকে তারিখ
দেখুন, আপনাদের প্রতিনিধি তো ভিতরে ছিলেন না?
আপনি ছিলেন, আমি
ওনারাও বলবেন।
দাঁড়াও।
আমি খেয়ে নিলাম, আমি খেয়ে নিলাম, ভিডিও করলাম না।
আমরা বায়োমেট্রিক অ্যাক্সেস করছি ওখানে, আঙুল ছাপ দিয়ে ঢুকবে, তা না হলে ঢুকতে পারবে না।
কেন প্রতিনিধি কোনো কাজ করেন না, ওনাকে তো ওয়ার্ডে সামলাতে হয় না।
আমরা করছি, যারা নার্স ঢুকবে, নার্সিং করে নার্সিং ডাক্তার
একটাই ভেতরে।
ওয়ার্ডের মধ্যে না হয়, সেটাও পুরো করা হবে। না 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 না, মোস্ট ইম্পর্টেন্ট। আর তার থেকে
আলোচনা হয়েছে আজকে। আমি তাই জন্যে ইমার্জেন্সি ওয়ার্ডে স্পেশাল পুলিশ ফোর্সটা মোতায়েন করব। সিকিউরিটি তো প্রাইভেট সিকিউরিটি তো আলাদা আছে, ঠিক আছে? অনেক সময় সিকিউরিটি কথাটা লোক শোনে না, ঠিক আছে? এই যে একজন পেশেন্টের সঙ্গে 15 জন ঢুকলো, 10 জন ঢুকলো হঠাৎ করে, ঠিক আছে, এটা।